দিন কয়েক আগে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মোবাইল খোয়া যায় পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্য কেরামত আলীর। খোয়া যাওয়া মোবাইল ফোন থেকেই হ্যাকাররা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নেয়। প্রায় লক্ষাধিক টাকা হ্যাকাররা হ্যাক করে নেয় বলে অভিযোগ জানানো হয়েছে ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে। সামগ্রিক বিষয় সম্পর্কে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে পুলিশ সুপারের কাছেও আবেদন জানানো হয় দ্রুত যাতে এই সমস্যার সমাধান হয়। হ্যাকারদের মাধ্যমে যে টাকা তুলে নেওয়া হয়েছে সেই টাকা যাতে পুনরায় ওই সংবাদকর্মী ফিরে পান এবং আগামী দিনে এই বিষয়ে যাতে আরও কড়া নজরদারি হয় সেই বিষয়ে আবেদন জানানো হয়েছে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। ডিজিটাল মিডিয়ার সদস্যরা আজ উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপারের কাছে।
সব কেউ বাদ যাচ্ছে না।
লিখিতভাবে আবেদন জানানো হয়েছে। ইতিমধ্যেই কেরামত আলীর পক্ষ থেকে প্রশাসনিক স্তরে আবেদন জানানো হয়েছে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আশ্বাসও দিয়েছেন প্রশাসন। পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার বিভিন্ন সদস্যরা তারা উপস্থিত ছিলেন এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে। সাংগঠনিকভাবে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই আবেদন জানানো হয় পুলিশ সুপারের কাছে, দ্রুত তদন্ত করে যাতে খোয়া যাওয়া টাকা ফেরত পান সংবাদকর্মী কেরামত আলী সেই বিষয়ে আবেদন জানানো হয়েছে। সংগঠনের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারী সহ বেশ কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ কর্মসূচিতে।
বিকাল পর্যন্ত টাইম আমি দেখছি কাউকে পাই কি।
আমাদেরই বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সদস্য কেরামত আলী, তার মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিলো, যাই হোক বর্ধমান স্টেশন থেকে, তাই তো। তো সেই মোবাইল চুরি হওয়ার ফলে জানা যায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কম বেশি করে প্রায় 1,21,000 টাকা উঠে গেছে বা কেউ হয়তো হ্যাক করে তুলে নিয়েছে। তো যাই হোক, আমাদের কাছে অভিযোগ জানিয়েছে বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়াকে। তো আমরা বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া পক্ষ থেকে আমরা পূর্ব বর্ধমান জেলা পুলিশের কাছে আমরা একটা অভিযোগ জানিয়েছি বা ডেপুটেশন দিয়েছি, যাতে ও টাকাটা যাতে ফেরত পাওয়া যায়। জায়গা যদি পুলিশ প্রশাসন যদি টাকাটা উদ্ধার করতে পারে তাহলে খুব উপকৃত হব আমরা। তো সেই জন্য আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমাদের সদস্যর হয়ে একটা অভিযোগ আমরা করলাম। যদিও আগেও অভিযোগ করেছিল কেরামত আলী, সাইবার ক্রাইমে করেছিল, বর্ধমান থানাতে করেছিল। আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এসপি অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি। আশাবাদী আমরা রয়েছি পুলিশ নিশ্চয়ই ভালো কাজ করবে এবং টাকাটা নিশ্চয়ই উদ্ধার করতে পারবে।